হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকে রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি একটা মাছের নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে এই মাছটা আজকে আর ভাত দিয়ে দুপুরবেলায় খাবো না বন্ধুরা, চায়ের সাথে বিকেলবেলায় খাবো। তো চলো কিভাবে আমি বানাচ্ছি তোমরা দেখে নাও। আগে উপকরণগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আমি চার পিস এখানে রুই মাছ নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, আর একটা খুব ছোট টমেটো মিক্সিতে বেটে বেটে রেখেছি। আর এখানে আমি একটা ছোট পেঁয়াজ বেটে রেখেছি, আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি, আর এক চামচ ভিনিগার নিয়েছি। এই মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। ওই মাছের মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, ভিনিগারটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটাও দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, টমেটোটা খুব ছোট্ট একদম বেটেছিলাম, সম্পূর্ণই দিয়ে দিচ্ছি। তিন চামচ মতন হলো আমার, দিয়ে দিলাম তিন চামচই। এবার এগুলোকে আমি সব একসাথে ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে এক ঘন্টা মতো রেখে দেবো। একদম খুব সুন্দর করে মেখে নেব এটাকে। এ দেখো ভালো করে আমি একদম মেখে নিলাম। দিয়ে এটাকে এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। এক ঘন্টা পর তাহলে বন্ধুরা ফিরে আসছি। এক ঘন্টা পর ফিরে এলাম বন্ধুরা। আমি একটা ফ্রাই প্যানে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। সর্ষের তেলটা দিয়ে আমি তেলটাকে গরম করে নেব। সর্ষের তেলটা দিয়ে এরকম করে গোটাটাই ফ্রাই প্যানে বন্ধুরা লাগিয়ে নেবে তেলটাকে। তেলটা দেখো গরম হয়ে এসেছে। দিয়ে এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। দিয়ে যে পেঁয়াজগুলো আমি কুচি করে রেখেছিলাম ওগুলোকে ফ্রাই প্যানের মধ্যে পুরোটাই এরকম করে ছিটিয়ে ছিটিয়ে নেব।
এই দেখো পেঁয়াজটাকে ভালো করে আমি একদম ফ্রাই প্যানে খুব সুন্দর করে মানে ছিটিয়ে নিয়েছি আর কি। তাহলে বুঝতে পারলে তো কি বললাম, ফ্রাই প্যান চাপাবে, সর্ষের তেলটা দেবে, সর্ষের তেল গরম করবে হালকা, গ্যাসটাকে একদম বন্ধ করে দেবে। দিয়ে বন্ধ করে যদি খুব গরম হয়ে যায় দরকার হলে ফ্রাই প্যানটাকে নিচে নামিয়ে নেবে ওভেন থেকে, দিয়ে তার উপরে এইভাবে পেঁয়াজগুলোকে সাজিয়ে নেবে, আমি যেভাবে করেছি। এর মধ্যে এবার একটা একটা করে মাছগুলোকে দিয়ে দেবে, এরকম করে এরকম করে মাছগুলোকে দিয়ে দেবে। পেঁয়াজের উপরে আমি এবার মাছগুলোকে একটা একটা করে দিয়ে দিয়েছি। হ্যাঁ, দিয়ে যে মশলাগুলো থালাতে আছে ওই মশলাগুলোকে মাছের মধ্যে মানে মাছের উপরে আর কি এরকম করে দিয়ে নেবে তোমরা। দিয়ে এবার গ্যাসটাকে এখন আমি ধরিয়ে দিচ্ছি। গ্যাসটা ধরিয়ে দিলাম, দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের আঁচটাকে একেবারে কমিয়ে দিলাম। দিয়ে এবার হতে দেবো মাছটাকে। দশ থেকে বারো মিনিট পর ফিরে এলাম, দেখে নি ঢাকনা খুলে। এই দেখো এবার আমি এই পিঠটাকে উল্টে দেব। একটা একটা করে সব মাছগুলোকে উল্টে দিচ্ছি। এবার মাছটা সেদ্ধ হয়ে গেছে, দেখো কি সুন্দর ভেঙে যাচ্ছে এখনই। সেদ্ধ হয়ে যাবে, আবার ভাজাও হয়ে যাবে। সব মাছগুলোকে উল্টে দিলাম, উল্টে দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ওই পিঠটা এবার হবে। দশ মিনিট পর আবার ফিরে এলাম, এবার এই পিঠটা দেখে নিই কেমন হয়েছে। আর ঢাকা দেবো না বন্ধু, এবার ঢাকনা খুলে খুলে এবার ভালো করে একটু ভেজে নেব। এবার খুব সাবধানে বন্ধু, মাছটা সেদ্ধ হয়ে গেছে তো, তাই জন্য খুব সাবধানে একদম এইভাবে আস্তে করে ছেঁচকিটাকে দিয়ে আগে মাছগুলোকে নড়িয়ে নেবে একটু, ঠিক আছে? এইভাবে দিয়ে আবারও মাছগুলোকে উল্টে দিচ্ছি আমি। এখন একটু খুব সাবধানে করতে হবে, মাছটা সেদ্ধ হয়ে গেছে যেহেতু। এরকম করে আবার আমি উল্টে দিচ্ছি।
আর ঢাকা দেবো না, এবার ঢাকনা খুলে এরকম করে আস্তে আস্তে ভেজে নেব। আবারও এক পিঠ আমি উল্টে দিচ্ছি খুব সাবধানে। আগে ছেঁচকিটাকে এভাবে তোমরা মাছের মধ্যে এভাবে মাছগুলোকে আগে হিলিয়ে নেবে, না তো মাছটা ভেঙে যাবে তখন। এরকম করে আগে একদম হিলিয়ে নেবে, দিয়ে তখন মাছগুলোকে এভাবে তোমরা আবার উল্টে দেবে। এই মাছের রেসিপিটা মানে এটা রুই মাছের রোস্ট আর কি বন্ধু, বিকেলবেলাতে স্যালাডের সঙ্গে খাবে, সেটাও খুব সুন্দর লাগবে। আবার এটার সাথে ভাত আর শুধু ডাল হলেই চলবে, এই মাছটা দিয়েও সব ভাত খাওয়া হয়ে যাবে। এ একটা এমনই মাছের সুস্বাদু একটা রেসিপি, তো তোমরা রান্না করে দেখো। আর একটা কথা বন্ধু, যারা নতুন রাঁধুনি তারা কখনো ফ্রাই প্যানে বা স্টিলের কড়াইয়ে করতে যাবে না, কারণ নতুন রাঁধুনিরা পারবে না। তোমরা কি করবে, সে বলে পারবে না বলে কি খাবে না, দেখে দেখে যাবে? কখনোই না বন্ধু, সমস্যা যখন আছে সমাধানও আছে। তো তোমরা কি করবে, লোহার কড়াইয়ে ভাজবে, দেখতে খারাপ লাগুক কোনো অসুবিধা নাই, কিন্তু এই মাছগুলো তাহলে লোহার কড়াইয়ে লেগে যাবে না। তা নতুন রাঁধুনিরা তোমরা পারবে না, লোহার কড়াই করবে, তাহলে মাছগুলো লাগবে না, ঠিক আছে? আমার একত্রিশ বছরের অভিজ্ঞতা বলে আমি ফ্রাই প্যানে ভাজি। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। আমার রান্নাটা হয়ে এসেছে। দেখো মাছগুলো দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আবার ভাজাও হয়ে গেল। দেখো এ দেখো, এবার স্যালাডের সঙ্গে পরিবেশন করব আমি। তো ঠিক আছে, তাহলে আজকের মতো বন্ধু টাটা, আবার আসবো কালকে। আমি এবার গ্যাসের আঁচটাকে এখন বন্ধ করে দিচ্ছি, দিয়ে অন্য পাত্রে তুলে নিব, দিয়ে তখন আমি বাচ্চাদেরকে দেব। মাছগুলো এবার আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। গরম গরম স্যালাডের সাথে পরিবেশন করবে, অসাধারণ লাগে খেতে। আমি সব মাছগুলোকে একটা একটা করে এবার তুলে নিচ্ছি। এ দেখো সমস্ত মাছগুলো আমি একটা অন্য প্লেটে তুলে নিলাম। তাহলে আজকের মতন বন্ধু বিদায়, বাই বাই।